নমস্কার বন্ধুরা, আবার আজকে Ssc gd দু হাজার চব্বিশে কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি বন্ধুরা। ঠিক আছে, কি গুরুত্বপূর্ণ আপডেট? টেটু নিয়ে। ঠিক আছে বন্ধুরা, যাদের হাতে টেটু বা কাঁধে টেটু, কেউ গলাতে টেটু করেছো বন্ধুরা, তাদের জন্য এই ভিডিওটা আছে বন্ধুরা। তো আমি বলি বন্ধুরা, যাদের টেটু আছে বন্ধুরা, ঠিক আছে, তাদেরকে বলি Ssc gd তারা হয়ে গেলা, ঠিক আছে, একেবারে ডিসকোয়ালিফাই। তোমরা মেডিকেলে কোয়ালিফাই করতে পারবে না। যারা যাদের টেটু আছে ওদের একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ডিসকোয়ালিফাই। তো বন্ধুরা, আমি এবার বলি কি করে এটা বাঁচা যাবে, কি উপায় আছে, কি করে হবে। তো আমি বলি বন্ধুরা, এর পিছনে একটা ছোট্ট দেখে উপায় আছে বন্ধুরা। তো বলি, যাদের বাম হাতে মা বাম হাতে ওয়ান বাই ফোর, ঠিক আছে, ওয়ান বাই ফোর মানে আমাদের হাতের চারটা অংশের মধ্যে যদি ছোট দেখে একটা কিছু থাকে যেটু, যাকে আমরা বলি আমাদের হিন্দু ভাইরা যারা আছে ওদেরকে একটা গুরু দীক্ষা বলে একটা কিছু হয়ে একটা নেই, তো ওটা তোমাদেরকে এইটটি পার্সেন্ট চান্স আছে, যদি ছোট থাকে, একেবারে ছোট, তাহলে কোয়ালিফাই করবে, না তো ডিসকোয়ালিফাই করবে। তো বন্ধুরা, আমি বলি যে তোমাদের যদি আমার কথায় বিশ্বাস না থাকে বন্ধুরা, তোমাদেরকে আমি প্রুফ দেখাচ্ছি বন্ধুরা। বন্ধুরা দেখে, এই যে একটা ক্যান্ডিডেট আছে, তার কাগজটা আমরা পেয়েছি, প্রিন্ট আউট করে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা আশা করি দেখতে পারছো কিনা। ঠিক আছে বন্ধুরা, এইটা আমি অবশ্যই অবশ্যই দিয়ে দিব, তোমরা টেলিগ্রামে তোমরা দেখতে পারো যে একেও ডিসকোয়ালিফাই করে দিয়েছে বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা তো বন্ধুরা আমি বলি, ঠিক আছে, এর উপায় কি আছে, কিভাবে তুমি টেটু সরানো যায় কি যায় না। বন্ধুরা, এখন আমাদের ইন্ডিয়াতে অনেক লেটেস্ট টেকনোলজি এসছে, তো লেজার মাধ্যমে, লেজার ট্রিটমেন্টের মাধ্যমে, ঠিক আছে বন্ধুরা, টেটু রিমুভ করা যায়। বন্ধুরা, লেজার ট্রিটমেন্টের মাধ্যমে টেটু রিমুভ করা যায়। তাই জন্য বলি, যাদের যদি কারো রিকোয়ারমেন্ট থাকে তো অবশ্যই অবশ্যই কমেন্টে বলবো বন্ধুরা, আমরা অবশ্যই তোমাদেরকে কন্ট্যাক্ট নাম্বার প্লাস ডিটেলস কোথায় হয় আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমি ইনফরমেশন দিয়ে দিব। আর বারবার বলছি বন্ধুরা, অবশ্যই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটাকে জয়েন করে নিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক এন্ড শেয়ার করে দিও বন্ধুরা। তো আজকে ভিডিও গুরুত্বপূর্ণ বিষয় এইটুকুটাই, আবার আসবো কোনো নেক্সট ভিডিও তোমাদের জন্য।